হাদির নিয়ে মহিয়া কবিতাটা গানটা কি বলবি?
হ্যাঁ, আমি বলবো।
বলতো।
জীবিত হাদির চেয়েও
আমি বলি, জীবিত হাদির চেয়েও আমার শহীদ
হাদির শক্তি দিয়ে কচি প্রাণের কলিজা জুড়ে হাদির জায়গা পেয়ে হাদি বুকে নিল সাতচল্লিশ হাজার বরকে। মহাবিপ্লবী হাদিরা শহীদ ঠিকানা জান্নাতে। হাদি আধার পর্দা সরায় নতুন ভোরের রবি। হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময় নতুন সফর নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে উঠে হাদির জিন্দাবাদ। হাদি হাদি সাহারা রুশার বালুতে আবে জমজম পানি, হাদি আজাদির হাসান হোসাইন জান্নাতি ফুলদানি, হাদি ইতিহাস পাখিয়া বাবিল মুসার হাতের লাঠি, হাদি ও মনের অর্ধ জাহান মোড়ানো শীতল পাটি, হাদি গোলাপের মাতাল গন্ধ গোলাপ রাশেদার, হাদি উত্তাল সাগরে জোয়ার আল্লাহু আকবার। আবু বকরের সিদ্দিক থেকে আলোর ঝর্ণা এনে হাদি জেগেছিল তরুণ আলীর সাহসের সুধা টেনে, হাদি আধার পর্দা সরায় নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময় নতুন সফর নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে উঠে হাদি জিন্দাবাদ। হাদি এই দেশ মাটি ভালোবেসে শহীদি দরজা নিল, বন্ধু নামের চিরশত্রুর দরজায় খেল দিল, শেয়াল কুকুর ডাইনোসরকে চেনালো এ বীর হাদি। শত্রু কখনো বন্ধু হয় না, বন্ধু না অপরাধী, জাহান নামের পোকামাকড়ের উল্লাস ক্ষমতা, যুগে যুগে ছিল ফেরাউন তবু মুসার হাতে নিহাল, কেয়ামত তবু থাকবে সত্য মিথ্যার তবু জোর, হাদিরা সেখানে সিবাক সালাম বলবে প্রথমবার। হাদি আধার পর্দা সরায় নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময় নতুন সফর নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে উঠে হাদির জিন্দাবাদ। ও সোনার জীবন তুচ্ছে বিলাস শহীদি তামান্নায়, ওসমান বীর বীরদের বীর রাসূলের খানগায়। ও
ওমরের
হাইনা ভুলে গেছি।
ওমরের বিশ্ব
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দখল করে মুসলিম বিষ ভুলে সুবাস চুষে যাবে অন্তরে, ইনকিলাবের হাদিরা কখনো মরে না জেগেই রয়, বুকের রক্তে ইতিহাস লেগে তামাম বিশ্বময়। হাদি আধার পর্দা সরায় নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময় নতুন সফর নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে উঠে হাদি জিন্দাবাদ।